ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা থেমেছে গেল দশই মে। এখনও থমথমে সীমান্ত। দুপক্ষের সেনারা বুলেট ছোড়া বন্ধ করলেও আতঙ্ক কাটছে না দুই দেশের সীমান্তবর্তী মানুষের। আবারও হামলা শুরু হওয়ার আশঙ্কায় নিজেদের নিরাপত্তা নিশ্চিতে জম্মু কাশ্মীরের বাসিন্দারা বানাচ্ছেন বাংকার। পাকিস্তান ভারত পাল্টাপাল্টি হামলা কেবল সাধারণ ক্ষেপণাস্ত্র হামলা কিংবা সীমান্তে গোলাগুলিতে সীমাবদ্ধ ছিল না। অনেকেই আশঙ্কা করেছিলেন দুই প্রতিবেশী জড়াতে পারে পরমাণু যুদ্ধে। এবার মার্কিন প্রেসিডেন্ট দাবি করলেন পাল্টাপাল্টি হামলার জেরে ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে Trump বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই পক্ষ হামলা বন্ধে সম্মত হয়। দুই দেশের সংঘাত থামানোকে নিজের সবচেয়ে বড় কৃতিত্ব বলেও দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে দিল্লি ইসলামাবাদের মধ্যে টেকসই যুদ্ধবিরতি নিশ্চিতে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের সঙ্গে কাজ করছে ব্রিটেন।
Well, we will continue to work with Pakistan.
গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী David Lammy.
We will continue to work with the United States to ensure that we get an enduring ceasefire, to ensure.
এরই মধ্যে তিনি ভারত পাকিস্তানের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেছেন বলেও জানান।
Stay সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
এর মধ্যেই ভারতকে আবারও আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শুক্রবার ইসলামাবাদে পাকিস্তান সামরিক বাহিনীর ধন্যবাদ জ্ঞাপন দিবসে এই আহ্বান জানান তিনি। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।